আসসালামু আলাইকুম, আমি কনসালটেন্ট ডায়েটিশিয়ান ফাতিমাতুজ জোহরা। লিভার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। লিভারের 500টিরও বেশি কাজ করে, ডিটক্স ফ্যাক্টরি হিসেবে কাজ করে। প্রধান কাজ হচ্ছে ডিটক্সিফিকেশন, অর্থাৎ শরীরের যে টক্সিন পদার্থগুলো আছে সেগুলো ডিটক্সিফিকেশনের প্রধান ভূমিকা পালন করে। ওষুধের অ্যাবজর্পশন, এছাড়া বাইল অ্যাসিড উৎপাদন করে আমাদের যে খাবারের কণাগুলো সেগুলো ক্ষুদ্রকরণ করে, হরমোনের ভারসাম্য রক্ষা করে অনেক ক্ষেত্রে, এছাড়া শক্তি উৎপাদন তো করেই। তাই লিভার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। এই লিভারের যদি নষ্ট হয়ে যায় বা কোনো ধরনের সমস্যা হয়, কিছু লক্ষণ প্রকাশ পায় এবং সেগুলো প্রতিরোধ কিভাবে করা যায় সেটাই আজকে আমরা আলোচনা করব। লিভার যদি কোনো অসুবিধা দেখা দেয় সেক্ষেত্রে দেহে যে সিমটমস গুলো সাধারণত পরিলক্ষিত হয় তার মধ্যে প্রথম সিমটমসটি হচ্ছে গা হাত পা পানি পানি ভাব বা ফুলে যায়, সায়েন্টিফিক ভাষায় এডিমা বলি। ফোলা ফোলা ভাবটা দেখলে অনেক সময় বোঝা যায় যে লিভারে কোনো সমস্যা হয়েছে। অনেক সময় চোখ হলুদ হয়ে যায়, যদিও আমরা মনে করি যে জন্ডিস হয়ে গিয়েছে, তো জন্ডিসটা কিন্তু লিভারেরই একটা সিমটম। আরো একটা জিনিস দেখা যেতে পারে যে অনেক সময় ম্যাল অ্যাবজর্পশন হচ্ছে, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা, সেক্ষেত্রে বোঝা যেতে পারে যে লিভারের কোনো সমস্যা হয়েছে। যদি একদম বুকের পাঁজরের দিকে যেখানে লিভার থাকে সেখানে যদি ব্যথা অনুভব হয়, তীব্র ব্যথা অনুভব হয়, তখনও কিন্তু বোঝা যেতে পারে যে লিভারের কোনো সমস্যা হয়েছে। এছাড়া পরিপাকজনিত যদি কোনো ত্রুটি দেখা যায় অথবা ম্যাল অ্যাবজর্পশন, অর্থাৎ লিভার ঠিকভাবে কাজ করছে না, অর্থাৎ শরীরে টক্সিক পদার্থ বেশি বেড়ে গিয়েছে বা ফ্রি রেডিকেলস বেড়ে গিয়েছে, তখনও কিন্তু আমরা বুঝতে পারি যে লিভারের কোনো সমস্যা দেখা দিয়েছে। এছাড়া অনেক সময় হয় কি চুলকানি দেখা যায়, লিভারের কোনো সমস্যা হলে চুলকানি দেখা যায়। এটার কারণ হচ্ছে বাইল সল্ট যদি জমে যায় সেক্ষেত্রে শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি বা ইচিং এর সমস্যা হতে পারে। এছাড়া সায়েন্টিফিক রিসার্চ বা এভিডেন্স মতে দেখা যায় যে অনেক সময় মাথা ঝিমঝিম করে, এটাও লিভারের একটি সমস্যার মূল লক্ষণ হিসেবে পরিগণিত। আমরা লক্ষণগুলো জানলাম, এখন লিভারকে কিভাবে আমরা ভালো রাখতে পারি? লিভার ভালো রাখার প্রধান অস্ত্র হচ্ছে ওজনকে নিয়ন্ত্রণ রাখা। গবেষণায় দেখা গিয়েছে আমাদের প্রায় প্রতি 3 থেকে 4 জনের ভিতরে একজনই ফ্যাটি লিভারে আক্রান্ত। তাদের ক্ষেত্রে যদি 7 থেকে 10% ওজন কমিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু লিভারটা আস্তে আস্তে ভালোর দিকে এগিয়ে যায়। তাই ওজনটা সবসময় আইডিয়াল বা এক্সপেক্টেড বডি ওয়েটের মধ্যে রাখতে হবে। এছাড়া ধূমপান বা অ্যালকোহল জাতীয় যদি কোনো খাবার গ্রহণের অভ্যাস থেকে থাকে সেটা পরিহার করতে হবে। ফ্যাট এবং প্রসেসড ফ্যাট বা ট্রান্স ফ্যাট এই জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার সেটা পরিহার করতে হবে। প্রচুর ভিটামিন এ সাপ্লিমেন্ট গ্রহণ থেকে বিরত থাকতে হবে। পর্যাপ্ত পানি গ্রহণ করতে হবে এবং যে খাবারগুলো আসলে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সেই খাবারগুলো গ্রহণ করতে হবে। এছাড়া লিভার ফ্রেন্ডলি যে খাবার অর্থাৎ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ই এগুলো গ্রহণ করতে হবে। এছাড়া যেহেতু সবচেয়ে বড় ডিটক্সিফিকেশন হচ্ছে পানি, তাই পানি এবং পানি জাতীয় যে খাবারগুলো আছে, অর্থাৎ পানি জাতীয় খাবারের মধ্যে আমরা বলতে পারি ডাবের পানি বা পানির সাথে বিভিন্ন হার্বস বা অ্যালকালাইন ওয়াটার করে ডিটক্স ওয়াটার করা হয়, সেটা গ্রহণ করতে পারি। এবং সবশেষে রেগুলার এক্সারসাইজ যদি কেউ করে তাহলে কিন্তু লিভার সহ সামগ্রিক হেলথ ভালো রাখে। তাই আমাদের লিভারকে ভালো রাখতে হবে সামগ্রিক দেহকে ভালো রাখার জন্য। ধন্যবাদ।